আমরা এসেছিলাম বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে। সেইখানের পাথর কিভাবে কেটে তার রূপ দেয়া হচ্ছে সেটা আপনাদের স্বচক্ষে দেখাচ্ছি এবং তাদের সাথে কথা বলছি।
পাথর কেটে কালীর মূর্তি বানাচ্ছেন দাদা। দাদা একটু কালীর মুখটা একটু দেখান। বাহ, দেখুন কালীর মুখটা। এই মুখ কালীর টোটাল মানে কত সময় লাগবে?
এটা চার দিন।
চার দিন। এটা প্রথম তো এটা মানে শুধু পাথর থাকে, আচ্ছা, তারপরে ওটা এঁকে তারপরে করা হয়।
পাথরের ডেলা ছিল। না, আঁকা নয়, আমাদের ওই মনের মধ্যে আঁকা, আমরা কেটে কেটেই তৈরি করি।
বাহ, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সন্তোষ কর্মকার।
আচ্ছা, এ কতদিন ধরে আপনার দোকান?
আমার আজ তেইশ চব্বিশ বছর হয়ে গেল।
তেইশ চব্বিশ বছর।
তেইশ।
আর এটা কাটতে মানে আপনাদের নিশ্চয়ই যে ইয়েটা করেন সেটা, আচ্ছা, ছেনি দিয়ে, এই ছোট্ট ছেনি দিয়ে।
ছেনি দিয়ে, হ্যাঁ, ছোটো ছোটো ছেনি দিয়ে স্ট্রাকচারটা করে নকশা আপনার এই কন দ্বারা নকশা দিয়ে কাজ করা হয়।
বাহ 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 বাহ, তেইশ চব্বিশ বছর আপনার হয়ে গেছে।
হুম।
এটা আপনার মানে কোথায় এলেই এ আপনার একটু আপনার অ্যাড্রেসটা বলে দিন, আপনার যদি ফোন নাম্বার থাকে বলে দিন একটু।
আমার যে বাঁকুড়া ডিস্ট্রিক্টের শুশুনিয়া পাহাড় বললেই সবাই চিনে যাবে, কারণ এটা একটা টুরিস্ট স্পট।
হুম, সবাই চেনে মোটামুটি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কথা। আর আপনার ফোন নাম্বার যদি থাকে একটু বলে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে nine eight double zero two seven nine six four eight,
আচ্ছা, শুনলেন দাদার ফোন নাম্বারটা আরেকবার একটু বলে দিন।
nine eight double zero two seven nine six four eight. এই নম্বরে যোগাযোগ করলে কোনো অর্ডার ফর্ডার দিলেও পাওয়া যাবে।
বাহ, দেখুন আরেকবার কালীটাকে দেখিয়ে দিচ্ছি, মা কালীকে। কিরম দাম এটা হবে?
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, কেউ যদি বাইরে থেকে, ধরুন কলকাতা থেকে কেউ যদি আপনাকে অর্ডার করে, সেক্ষেত্রে আপনি মানে করে সময় নিয়ে বানিয়ে
সময় নিয়ে মানিয়ে দেবো। হ্যাঁ, সময় নিয়ে আমার সময় দিতে হবে, কারণ এটা তো মেশিনের কাজ নয়।
মেশিনে হয় না। আচ্ছা,
আপনি এইটা পঁয়ত্রিশশো টাকায় বিক্রি করেও কেউ যদি বলে আমি পাঁচ হাজার দেবো, আমার সম্ভব নয়। সে আমাকে ওই টাইমটা লাগবে, মেন জিনিস।
টাইমটাই মেন ব্যাপার।
এবং যেমন টাইম লাগবে, যেমন সময়, সেই অনুপাতে একটা আমরা মজুরি দিয়ে মূল্য বলি।
হুম,
এটা আমরা মূল্য নিজেরাও জানি না।
এটা কি পাথর এটা?
এইটা আগে আসতো উড়িষ্যার থেকে, এর নাম ছিল কেন্দমণি।
হুম,
এখন উড়িষ্যা ফরেস্ট ল্যান্ড বন্ধ হয়ে যাওয়ার পরে জয়পুর থেকে আসে। এর নাম হচ্ছে red marble.
Red marble.
Red marble.
বাহ, ধন্যবাদ দাদা। দেখুন একটা ঘট তৈরি হচ্ছে, উনি ঘট কত আস্তে আস্তে করছে ঘরটা, দেখুন শেপ ঠিক নিয়ে আসছে, পাথর কেটে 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 কত পরিশ্রম করে ওনারা বানায়। দেখুন এটা কতদিন ধরে চলছে কাকা এই বানাচ্ছে? এটা কতদিন লাগবে এটা পুরো কমপ্লিট করতে? দু চার দিন লেগেই যায়, তাই তো?
কাকা কি নাম গো, একটু তাকিয়ে বলো।
নৃপেন সিংহবাবু।
হ্যাঁ হ্যাঁ,
নৃপেন সিংহবাবু।
এনাদের কাছে আমরা জানতে পেলাম শুশুনিয়া পাহাড় এলাকার কোনো পাথরই আইনত এনারা কেটে সেটা কিছু করতে পারেন না, যদি করেন তার জন্যে আইনি ব্যবস্থা নেওয়া হয়।
এটা হচ্ছে এনার দোকান।